হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে, সাথে আছি আমি ইভা Shoneek's Jewellery থেকে। সো আজকে দেখাবো চুড়ি কালেকশন। আজকে আমাদের সব গোল্ড প্লেটের চুড়ি, হ্যাঁ গোল্ড প্লেট। আজকে প্রতিটা চুড়ি গোল্ড প্লেট, গর্জিয়াস এবং পার্টি চুড়ি। হ্যাঁ পার্টি চুড়ি, খুব সুন্দর সুন্দর কিছু চুড়ি পাচ্ছেন। এটা আমাদের স্টক এখন এভেলেবেল আছে, শেষ হয়ে গেলে আর পাবেন না। আর পাবেন না বলতে লেট হবে, পাবেন না বলতে পাবেন না, লেট হয়ে যাবে। যাদের অর্ডার দেরি হবে তাদেরটা ওয়েটিংয়ে থাকতে হবে, এই হচ্ছে কথা। হ্যাঁ, সো আমি অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি। হ্যাঁ, যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে দাঁড় করে রেখে চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন, ঠিক আছে? এবং যে কোনো এক জায়গায় অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করলে হোয়াটসঅ্যাপে এবং পেজে অর্ডার করলে পেজে, যেখানটায় ভালো লাগে, ঠিক আছে? তো আমি বিসমিল্লাহ বলে প্রথমেই দেখানো শুরু করে দিব। অনেকগুলো কালার আছে, তবে আমি ব্ল্যাকটা সবার আগে এই জন্য নিয়েছি। অনেকগুলো কালার থাকার পর আমি ব্ল্যাকটা সবার আগে এটা ভেবে নিলাম। ব্ল্যাক তো ফেভারিট একটা কালার থাকছেই, এবং ব্ল্যাক সব কিছুর সাথে পরা যায়, ব্ল্যাকটা সব কিছুর সাথে চলে যায়, সেই জন্য আমি প্রথমেই ব্ল্যাকটা নিলাম, ঠিক আছে? আচ্ছা, এটা টোটালটাই হচ্ছে গোল্ড প্লেট। দেখেন চুড়িটা আগে দেখেন, ক্লিপ করা আছে। হ্যাঁ, এখানে আমার হাতে কি হয়েছে, ঠিক আছে, ক্লিপ করা আছে, আপনাদের পড়তে প্রবলেম হবে না। এই ক্লিপটা খুলে আপনারা পরবেন। যদিও সাইজ চব্বিশ আট সরি চব্বিশ না আঠাশ, size two point four, two point six, two না না সরি টু পয়েন্ট ফোর না two point eight six, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা সাইজ এভেলেবেল। তবে ক্লিপ সিস্টেমও আছে, সো সাইজ নিয়ে কোনো টেনশনের কিছু নেই। ছাব্বিশ থেকে আর তিরিশের আপুরা সবাই অর্ডার করে ফেলতে পারবেন, যেহেতু ক্লিপ সিস্টেম আছে, যে যার সাইজ অনুযায়ী এটা ক্লিপ খুলে পড়তে পারবেন, সম্ভব। হ্যাঁ, এবং এগুলো প্রতিটা চুড়ি আমরা ব্ল্যাক স্টোন দিয়েছি একটু মাঝখানে, দেখেন ব্ল্যাক স্টোন দেওয়াতে চুড়িটা এত সুন্দর হয়েছে বলার মতো না। হ্যাঁ, ব্ল্যাক স্টোনটা আমরা এইভাবে রেখেছি। হ্যাঁ, দুই পাশে দুইটা শ্যাম্পিং কালার ধরছি, এই যে দুই পাশে, হ্যাঁ দেখেন এই যে দুই পাশে দুইটা শ্যাম্পিং কালার ধরছি, দুই পাশে দুইটা শ্যাম্পিং কালার দিয়ে মাঝখানে একটা করে ব্ল্যাক স্টোন বসাই দিছি। এগুলো সবগুলো স্টোন কিন্তু আমাদের এডি স্টোন, হ্যাঁ, আমাদের সমস্ত স্টোন এডি হয়, আমাদের কোনো প্লাস্টিক কোনো স্টোন নাই, ঠিক আছে। আর এই যে পার্লগুলো দেখছেন, একদম অরিজিনাল রিয়েল পার্লের যে কালারটা, সেই কালারটা আপনারা এই পার্লে পেয়ে যাবেন। তবে এটা ফেক পার্ল, হ্যাঁ, অরিজিনাল পার্ল কিন্তু না, এটা ফেক পার্লের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে টোটাল কালার কম্বিনেশন সেট আপটা, এটার কয়েকটা কালার আপনারা পাচ্ছেন। সো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। Two point four, two point sorry sorry two point four না, two point six, two point eight, two point ten, এই আপুরা অর্ডার করবেন, ঠিক আছে। যারা যারা লাইভটা দেখছেন অনেক ধন্যবাদ, একটু সাথে থাকবেন, কমেন্ট করবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আচ্ছা, সো এটা দেখালাম, এটা একটু কাছ থেকে দেখেন আপনারা, এটা আমি ভিডিও পোস্ট করে দিয়েছি আপনাদের জন্য, সো ওখান থেকে দেখে এখান থেকে দেখেও নিতে পারবেন। মোট কথা হচ্ছে চুড়িটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এইটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আরেকটা কালার। হ্যাঁ, এটা তো ব্ল্যাকের উপরে ছিল, এটা হচ্ছে আপনার একটু গ্রিন কালার, হ্যাঁ একটু লাইট গ্রিন, ডিপ না, হুম লাইট গ্রিন রেখেছি আমরা, গ্রিনের মধ্যে অনেক ব্যাপার থাকে, এটা আমরা লাইট গ্রিনের উপরে রেখেছি। হ্যাঁ, তারপরে এখানেও মাঝখানে সেম দেখেন, আমরা মাঝখানে এখানে একটা স্টোন রাখাতে না জিনিসটা খুব হাইলাইট হয়েছে। হ্যাঁ, পুরোটা যদি কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? হ্যাঁ, যদি এখানে আমি একটা স্টোন বসানে এটা বেশি হাইলাইট হয়েছে চোখে পড়ার মতো। প্রত্যেকটা যদি একটা এই কালার একটা এই কালার দিতাম তাহলে মনে হতো একটা কমন বেস চলে আসতো, কিন্তু এটা এক কালার রাখাতে যেটা হয়েছে জিনিসটা খুব ভালো লাগতেছে, চোখে পড়ার মতো, অনেক সুন্দর। Thank you. হুম, so এইখানে হচ্ছে গিয়ে শ্যাম্পিং কালার দিয়ে স্টোন করা আছে আমাদের। হ্যাঁ, শ্যাম্পিং স্টোন, শ্যাম্পিং কালার, এটা হচ্ছে শ্যাম্পিং কালার, এটা হচ্ছে লাইট গ্রিন কালারের মধ্যে করেছি এবং এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছেন, ক্লিপ করা আছে, সো ক্লিপ খুলে পড়তে পারবেন। Two point four, two point six, two, আহা খালি ফোর কেন বলি, two point six, two point eight, two point ten, প্রতিটা সাইজ অ্যাভেলেবেল। সো এইটার একটা কালার, আরেকটা কালার কি আছে? হ্যাঁ, আরেকটা কালার আছে। উফ, কালার কোনটা আপনি রাখবেন আর কোনটা নিবেন না বলেন? প্রত্যেকটা কালার কমন, প্রত্যেকটা প্রত্যেকটা কালার বেস কালার, প্রত্যেকটা কালার প্রয়োজনীয় কালার। মানে এই তিনোটা কালারে আপনি এমন না যে শুধু ব্ল্যাকটা নিলেই আপনি সব ড্রেসের সাথে পরতে পারবেন, এইরকম কোনো বিষয় নেই। গ্রিন কালারও সবকিছুর সাথে পরা যায়, রুবি কালারটাও সবকিছুর সাথে পরা যায়, ব্ল্যাকটাও সবকিছুর সাথে পরা যায়। জাস্ট আপনার চোখে যেটা বেশি ভালো লাগবে আপনি সেটা ক্যারি করবেন, ঠিক আছে? আপনার চোখে যেটা বেশি ভালো লাগবে সেটা আপনি নিয়ে নেবেন। এখানে সবগুলো কালারই কিন্তু আপুরা যাচ্ছে, হুম সবগুলো কালারই খুব সুন্দর করে যাচ্ছে, ঠিক আছে? দেখেন সবগুলো কালার কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? সো যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে আফটার Discount প্রাইস, এগুলো আমাদের বারোশো পঞ্চাশ টাকার চুড়ি। এটা আমরা দুই দিনের Discount দিলাম, হ্যাঁ আজকে কালকে দুই দিন Discount থাকবে।
তারপরে আর ডিসকাউন্টটা থাকছে না। আজকে এবং কালকে এই দুই দিন জাস্ট Discount থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। Discount শেষ হয়ে গেলে আবার বারোশো পঞ্চাশ টাকায় চুড়িটা চলে যাবে, ঠিক আছে আপুরা? আটশো পঞ্চাশ টাকা আমরা দুই দিনের Discount দিচ্ছি, দুই দিন পরে এটা আবার বারোশো টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে, তো এটা মাথায় রাখবেন। আমরা জাস্ট আজকে দুই দিনের জন্য এটা Discount করে দিলাম আটশো পঞ্চাশ টাকা। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স জুয়েলারি থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? এটা রেখে দিলাম। নেক্সট ডিজাইনে আমি চলে যাব। হ্যাঁ, আমি নেক্সট একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা এখানে রেখে দেই, আপনারা একটু দেখেন, আপনাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তিনটা কালারের উপরে করেছি, মারাত্মক সুন্দর ভাই, মারাত্মক সুন্দর। আচ্ছা এটা দেখেন, এটা একটা কিউটের ডিব্বা হবে। হুম, এটা একদম একটা কিউট কিউট ব্যাপার থাকবে। উফ, এটা দিব না, এটা আমি আমি তো গোল্ড কালার পরবো না। আচ্ছা এটা দেখেন, এটা দুই পাশ থেকে এরকম পার্লস থাকবে, খুবই ভালো লাগবে। এই টাইপের চুড়িগুলো না খুবই ভালো লাগে। এটা একটা পার্টি চুড়ি আপনারা পাচ্ছেন। এগুলো ব্রাইডরা পরতে পারবেন, নন ব্রাইডরা পরতে পারবেন, এগুলো সবাই পরতে পারবেন। হ্যাঁ, এগুলো খুবই ভালো লাগবে। যাদের হাতে চুড়ি খুব বেশি মানায় তাদের জন্য এটা খুব সুন্দর একটা চুড়ি হবে। তাদের হাতে একদম বসে থাকবে চুড়িটা, দেখতে অনেক ভালো লাগবে। খুব সুন্দর এই চুড়ির ডিজাইনটা। এটাও two point six, two point eight, two point না এটা টু পয়েন্ট ফোর হবে মনে হয়। হ্যাঁ, এটা টু পয়েন্ট ফোর হবে। এটা কি ক্লিপ করা আছে একটু দেখি আমি আগে। আপুরা এটা ক্লিপ করা নাই, ঠিক আছে, এটা অ্যাডজাস্টেবল না। হুম, এই চুড়িটা অ্যাডজাস্টেবল না। এটা two point four, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা সাইজ হবে two point four, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা সাইজ এভেলেবেল। যার যে সাইজটা ভালো লাগবে সে ওই সাইজটাই নিয়ে নেবেন। প্রাইসটা পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এটাও Discount প্রাইস। হ্যাঁ, এগুলো আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা চুড়ি, আজকে দুই দিনের লাইভে যাবে মাত্র এক হাজার পঞ্চাশে আপনারা এই চুড়িটা পেয়ে পেয়ে যাবেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স জুয়েলারি থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, গোল্ড প্লেট, পাঁচ বছর কালার গ্যারান্টি থাকছে। পরবর্তীতে আপনারা এটা আবার রিকালার করে নিতে পারবেন। Two point four, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডে আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন আপুরা, কনফিউজ থাকলে কোনো অর্ডার করবেন না, ঠিক আছে? আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো, সেটা আপনারা হাতে পেলেই বুঝবেন, ঠিক আছে? এটা রেখে দিলাম, এটাও রেখে দিলাম। এখন আমি আদার্স ডিজাইনে চলে যাই। দেখেন, উফ ভাই মারডালা, দেখছেন স্টোনগুলো, টোটাল স্টোনটাই আমাদের এডি থাকে। Wow, thank you, wow thank you. আচ্ছা এটা হচ্ছে রুবি কালার দিয়ে, হ্যাঁ দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে রুবি কালারের মধ্যে, এই যে এরকম রুবি কালারের মধ্যে পেয়ে যাবেন। এখানে হচ্ছে স্টোন, স্টোন না পার্ল বসানো, যেটা কিনা একটু নুট নুট কালার, রিয়েল পার্লের যে কালারটা হয় এটা একদম ঠিক ওরকম একটা কালার লাগছে, বাট এটা রিয়েল পার্ল না, এটা ফেক পার্ল। আর এখানে যে এডিগুলো করা আছে, এডিগুলো রিয়েল এডি। হ্যাঁ, স্টোনটা যে আছে ই কালারের রুবি কালার স্টোনটাও রিয়েল, ঠিক আছে। তো এটাও পিং এই system, lock system, two point six, two point eight, two point ten, প্রতিটা সাইজে অ্যাভেলেবেল। যার যে সাইজটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা মনে হয় চব্বিশের আপুরা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এই চুড়িগুলো কিন্তু চব্বিশের আপুরা অর্ডার করতে পারবেন। দেখেন যেমন এই সাইজটা চব্বিশের আপুরা অর্ডার করতে পারবেন। চব্বিশের আপুরদের যদি লাগে, টু পয়েন্ট ফোর এর আপুরদের যদি লাগে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা চুড়ি আমাদের প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা। আজকের লাইভ আমাদের দুই দিন যাবে, Discount লাইভ। এই দুই দিনে এই চুড়িগুলো যে যেটাই অর্ডার করেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ঠিক আছে, অনলি আটশো পঞ্চাশ টাকা। তো আপনারা দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপুরা অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, আমাদের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই, জাস্ট আপনার ডিজাইনটা ভালো লেগেছে কিনা এটা আপনি খেয়াল রাখবেন। হ্যাঁ, আমাদের কোয়ালিটিতে কোনো প্রবলেম নেই, শুধু আপনার ডিজাইন ভালো লাগছে কিনা সেটা দেখে আপনি অর্ডার করবেন, আর আমাদের কোনো রিটার্ন হয় না, ঠিক আছে। সো এই একটা কালার রুবি কালার, হ্যাঁ এটা হচ্ছে এই কালার গ্রিন কালার, এটা হচ্ছে রুবি কালার। তো দুইটা কালার এখানে আমরা করেছি, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে। Order is open. So এই হচ্ছে ব্যাপারটা, এইটা তো দেখলেন। আর এটা দেখেন, এই তিনটার মধ্যে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো খুব সুন্দর একটা চুড়ি হবে, সব কিছুর সাথেই পরা যাবে, দারুণ হয়েছে চুড়িগুলো, ঠিক আছে। সো এটা তো আছে, এটা অনেক ভালো লাগছে। প্রত্যেকটা চুড়ি আজকে আপুরা সুন্দর, যাদের সামনে প্রোগ্রাম আছে বা রেগুলারলি যাদের প্রোগ্রাম, তো আসলে এগুলো চুড়িতে লাগে না, এগুলো তো প্রোগ্রামের বিষয় আসলে আসেই না। চুড়ি পরতে কোনো প্রোগ্রাম লাগে না, চুড়ি একটা ভালোবাসা না। এই চুড়িটা অনেক সুন্দর, খুবই গর্জিয়াস হবে এই চুড়িটা, যারা পরবেন খুব গর্জিয়াস লাগবে। হ্যাঁ, খুব সুন্দর লাগবে এই চুড়িগুলো। সো আপুরা যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমার হাত ধরে আসে, উফ আমার হাতে এত ব্যথা, উফ আল্লাহ, আহ উফ ও হাত ধরে আসছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপুরা, তো যেটা ভালো লাগে অর্ডারটা করে ফেলবেন। এখানে কিন্তু দুইটা কালার দুইটা ডিজাইন পাচ্ছেন, আপনাদের দেখে নেন। এটা চব্বিশের আপুরা অর্ডার করতে পারবেন, এটা চব্বিশের হলে নিবেন, নইলে নাই। হ্যাঁ, এটা একটু চব্বিশের আপুরা দেখেন এটা সাইজটা, ঠিক আছে। আর এটা চব্বিশের আপুর খুব সুন্দরভাবে হবে। সো আপনার চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ সব আপুরা এটা অর্ডার করতে পারবেন এই ডিজাইনটা। শুধু এই ডিজাইনটা আপনারা চব্বিশের আপুরাও, এটা হবে কিনা আপনি বুঝে নেন, কারণ আমার হাতে চব্বিশ ছাব্বিশ দুইটাই লাগে। আমি একটু পরে দেখি, হ্যাঁ, ও হবে, আমার হাতে চব্বিশ ছাব্বিশ দুইটাই লাগে, হবে। হ্যাঁ, চব্বিশের আপুরাও তাহলে অর্ডার করে ফেলতে পারবেন, যদি চব্বিশের আপুরা নিতে চান নিয়ে ফেলবেন, এইরকম হবে, ঠিক আছে। আমার হাতে চব্বিশ ছাব্বিশ দুইটাই যায়, তবে চব্বিশটা একটু টাইট ফিটিং হয় আর ছাব্বিশটা একটু লুজ ফিটিং হয়। তো যাদের চব্বিশ ছাব্বিশে এই প্রবলেমটা আছে, হাতের মাপ আসলে পঁচিশ, তো পঁচিশ তো সাইজ হয় না। ফাতেমা আপু প্রাইস, আপু এটা ডিসকাউন্টে আটশো পঞ্চাশ করে পড়ছে আজকে এবং কালকে দুই দিনের লাইভে। হ্যাঁ, দুই দিন দুই দিন আপনারা এই চুড়িটা পারচেস করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা একটা Discount প্রাইস আমাদের। হ্যাঁ, এটা চব্বিশের আপুরা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি তো দেখাইছি আমার হাতে কিরকম হয়েছে, সো চব্বিশের আপুরাই অর্ডার করতে পারবেন, নো প্রবলেম। হ্যাঁ, যার ভাল লাগে অর্ডার করে ফেলবেন। Discount প্রাইস আটশো পঞ্চাশ। হ্যাঁ, ডিজাইনগুলো একটু খেয়াল করে দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই চুড়িগুলো পেয়ে যাবেন আপুরা। হ্যাঁ, আটশো পঞ্চাশ। এটা তো ব্ল্যাক, ব্ল্যাক তো ব্ল্যাকই, এটা ফুললি গোল্ডেন। সো এটা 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 এক হাজার পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ, এটা চব্বিশ, মানে two point four, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা সাইজ। হ্যাঁ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপু হবে, আপু আছে, এগুলো বলার দরকার নাই। হ্যাঁ, হবে, আছে, এবং সাইজও আমি একদম ক্লিয়ার করে দিছি, সো জাস্ট অর্ডার করে ফেলবেন। এটা একটা খুবই শর্ট লাইভ ছিল, তেরো চোদ্দ মিনিটের একটা লাইভ। হ্যাঁ, সো আপনারা আপনাদের মতো করে টাইম যাদের শর্ট আছে তারাও ঝটপট টেনে টেনে দেখে ফেলতে পারবেন, কারণ মাত্র তেরো মিনিট চোদ্দ মিনিট একটা লাইভ। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত, নেক্সট লাইভে ইনশাল্লাহ আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, এবং যারা যারা যখনই আমার লাইভ দেখবেন অবশ্যই একটা লাভ লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।